নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজ আপনারা দেখবেন ভ্রামরি প্রাণায়াম। আমার চ্যানেলে বিগত 7 দিন ধরে প্রাণায়ামের বিভিন্ন ধাপ একটা একটা করে আমি বোঝানোর চেষ্টা করছি। আজকে ভাগ 8। আজকে আমি যে প্রাণায়ামটি নিয়ে বলবো সেই প্রাণায়ামটি এতটাই কার্যকরী, বলতে পারেন সমস্ত প্রাণায়ামের শীর্ষে এবং খুবই সহজ, কোনো সাইড এফেক্ট নাই, করতে পারবে না এমন কোনো লোক নাই। মুমূর্ষু রোগীও পর্যন্ত যদি করতে চায় এই প্রাণায়ামটি করতে পারে, এর কোনো সাইড এফেক্ট নেই। আর এর উপকারিতা তো অসীম, অতুলনীয়। দেখুন, আমি আগের বিভিন্ন ভিডিওতে প্রাণায়াম সম্বন্ধে বলতে গিয়ে একটা কথা বলেছিলাম যে গতিতেই শক্তি। পৃথিবীতে কোনো কিছু পেতে গেলে গতি প্রদান করতেই হবে, গতি ছাড়া কখনোই কিছু প্রাপ্তি হবে না। এনার্জি, শক্তি সৃষ্টি করতে গেলে গতি মাস্ট। এবার আমাদের শরীরের সেই গতি প্রদানের জন্য আমরা বিভিন্ন রকম যোগ চর্চা, শরীর চর্চা, হাঁটুর সমস্যার জন্য হাঁটুর ব্যায়াম, কোমরের সমস্যার জন্য কোমরের ব্যায়াম, পেটের সমস্যার জন্য পেটের ব্যায়াম, ছাতির সমস্যার জন্য লাঙের ব্যায়াম, হাতের মাসেল বাড়ানোর জন্য হাতের ব্যায়াম, স্পন্ডিলাইটিসের জন্য ঘাড়ের ব্যায়াম, অনেক কিছু ব্যায়াম তো হলো। কিন্তু এই সবগুলোকে যে দেখাশোনা করে, অর্থাৎ মস্তিষ্ক, এর ব্যায়াম কি করে করবেন ভেবেছেন কখনো? এরও তো ব্যায়াম দরকার। আমাদের ব্রেনের মধ্যে যে হোয়াইট ম্যাটার সেলগুলো রয়েছে তাদের মধ্যে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে ডিজেনারেশন চলছে। ফলে কি হচ্ছে, আমাদের স্ট্রেস বাড়ছে, ডিপ্রেশন বাড়ছে, অ্যাংজাইটি বাড়ছে, ইনসোমনিয়া মানে ঘুম হচ্ছে না রাতে ঠিক মতো, ঘুম হলে ডিপ ঘুম হচ্ছে না, বারবার স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখে ঘুম ভেঙে যাচ্ছে। আজকাল স্টুডেন্টদের মেমোরি লস হচ্ছে, একাগ্রতা একদম জিরোতে এসে তলানিতে এসে ঠেকেছে।
এগুলো কে করবে? এগুলো তো অ্যাকচুয়ালি দেখে আমাদের মস্তিষ্ক, আমাদের নিউরোট্রান্সমিটার সিস্টেম, মস্তিষ্কের যে এই হাড়ের ভেতরে যে মালপত্র রয়েছে এগুলোকেও তো ব্যায়াম করানো দরকার। তাহলে গতিতেই যদি শক্তি হয়, শরীরের সমস্ত অর্গানকে যদি আমরা গতি দিয়ে শরীরকে সুস্থ রাখতে পারি, তাহলে মস্তিষ্ককে গতি দেবো কি হবে? সেই জন্যে সেই সময়কার যোগী মহাপুরুষরা তারা বহুত ভেবে ভ্রামরি প্রাণায়ামের আবিষ্কার করে গেছেন। ভ্রামরি প্রাণায়াম কথাটার মধ্যেই দেখুন, ভ্রামরি অর্থাৎ ভ্রমরের ন্যায়, ভ্রমর মানে ভোমরা, কালো কালো এরকম বড় বড় হয়, দেখেছেন নিশ্চয়ই, ফুলে ফুলে ঘুরে বেড়ায়। তারা যখন উড়ে যায় দেখবেন করে একটা আওয়াজ হয়, বা কানের কাছে মশা উড়ে গেলেও কিন্তু অনেকটা ওই ধরনের আওয়াজ হয়, কিন্তু আওয়াজটা খুব সূক্ষ্ম, কিন্তু ওই ধরনের আওয়াজ হয়। ভ্রমরা অর্থাৎ ভ্রমরের মতো গুঞ্জন, সেখান থেকে এসছে ভ্রামরি। ভ্রামরি প্রাণায়াম যদি করি তাহলে কি হয়, আমাদের ব্রেনের ভেতরের সিস্টেমকে যদি গতি দিতে যাই তার একটা রাস্তা, সেটা হচ্ছে ভাইব্রেশন। আমরা যদি মস্তিষ্কের ভেতরে সঠিক ভাইব্রেশন দিতে পারি তাহলেই তাদের ভেতরে কম্পন অর্থাৎ গতি তৈরি হবে, যে গতির ফলে ডিজেনারেশনটা আস্তে আস্তে আবার রিজেনারেশনে পরিণত হবে। আমার ডিপ্রেশন থেকে আমি বেরোতে পারবো, আমার অ্যাংজাইটি থেকে আমি বেরিয়ে যাব, আমার স্ট্রেস লেভেল অনেক কমে যাবে, অনেক বেশি স্ট্রেস নিতে পারবো আমি, রাতে ঘুম ভালো হবে। আর এই সিস্টেমগুলো ভালো হলেই অটোমেটিক মেমোরি লেভেল বাড়বে, অটোমেটিক চিন্তা শক্তি দৃঢ় হবে, সঠিক ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়বে, এছাড়াও একাগ্রতা বাড়বে। একাগ্রতা তো প্রতিটা কাজেই, যে যে কাজটা করে সেই কাজে একাগ্রতা তো খুব জরুরি। আমি যে কাজটা করছি এই কাজে যদি আমার একাগ্রতা না থাকে আমি কখনোই সফল হতে পারবো না। তাহলে এই একাগ্রতা, ধৈর্য, এগুলো সব কিন্তু মস্তিষ্ক প্রসূত। সেই মস্তিষ্ককে সুস্থ রাখার একমাত্র যে যোগাসন বা প্রাণায়াম সেটা হচ্ছে ভ্রামরি প্রাণায়াম। নিশ্চয়ই বোঝাতে পারলাম যে ভ্রামরি প্রাণায়ামের উপকারিতা কি। মস্তিষ্ক দ্বারা পরিচালিত যা যা ঘটনা ঘটে আমাদের শরীরে সমস্ত কিছু, ধরুন কারোর পার্কিনসন্স হয়েছে, হাত কাঁপছে, কারোর ডিমেনশিয়া হয়েছে, কেউ বলছেন যে অ্যাবনর্মালিটি এসে যাচ্ছে, রাগ বেড়ে যাচ্ছে, এই সব জিনিসগুলো অসম্ভব। এগুলো আপনারা জানেন যে এগুলো আমাদের ইন্টারনাল সিস্টেম ডিসঅর্ডারের প্রবলেম, এবং আধুনিক চিকিৎসায় নিট রেজাল্ট জিরো। চিকিৎসা করুন, আপনাকে চিকিৎসা করতে কেউ বাধা দিচ্ছে না, কিন্তু সম্পূর্ণ যৌগিক চিকিৎসা যেটা আপনার কাছে আছে আপনি করতে পারেন, এর জন্য কাউকে 10 পয়সা দিতে হবে না। শুধু সকালে বিকেলে দুবেলা করে রাতে ঘুমানোর আগে, খাওয়া দাওয়ার 1-1.5 ঘন্টা পরে করতে পারেন, খাওয়ার আগে করতে পারেন, দিনের যে কোনো সময় করতে পারেন, সব সময় করা যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে করা যায়, সকালে ঘুম থেকে উঠে করা যায়। ভ্রামরি প্রাণায়াম আমি করে দেখাচ্ছি, বোঝার চেষ্টা করুন। সঠিকভাবে ভ্রামরি প্রাণায়াম কিভাবে করা উচিত বুঝে নিন। সঠিকভাবে না করলে সঠিক উপকারও আসে না। প্রথম কথা, ভ্রামরি প্রাণায়াম করতে গেলে পদ্মাসনে, সিদ্ধাসনে, সুখাসনে যে কোনো একটা আসনে বসবেন সঠিক উপকার পেতে গেলে। যারা এভাবে বসতে পারছেন না তারা চেয়ারে বসেও করতে পারেন। যারা চেয়ারে বসেও করতে পারছেন না, খুবই অসুস্থ, তারা শুয়ে শুয়েও করতে পারেন। দেখুন, এভাবে করলে হয়তো 100 পাবেন, বসে করলে হয়তো 80 পাবেন, শুয়ে করলে হয়তো 60 পাবেন, পাবেন তো, কিন্তু না করলে 0 পাবেন। অর্থাৎ কিছু তো করুন, তবে সবচেয়ে ভালো এভাবে বসে। মেরুদণ্ড সোজা থাকাটা খুব জরুরি। শুয়ে করুন, চেয়ারে বসে করুন, আর এভাবে বসে করুন, মেরুদণ্ড সোজা থাকাটা খুবই জরুরি। এই প্রাণায়ামটায় হাতে মুদ্রা লাগানোর দরকার নেই, কেন হাত বিজি থাকে, হাতে মুদ্রা লাগানো যায় না। তিনটে পদ্ধতিতে ভালো করে বুঝে নিন। প্রথম, মুখ বন্ধ থাকবে, মুখ খোলা থাকবে না, মুখ দিয়ে শ্বাস নেবেনও না, মুখ দিয়ে শ্বাস ছাড়বেনও না, মুখ সম্পূর্ণ বন্ধ। দ্বিতীয়ত, নাক দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়েই শ্বাস ছাড়বেন। মাথায় রাখবেন, নাক দিয়ে শ্বাস নিতে হবে, নাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। তৃতীয়ত, জিভ তালুতে ওপর দিকে টাচ করে রাখবেন, জিভকে ইজি ছেড়ে রাখবেন না, মুখগহ্বরের মধ্যে জিভটাকে ওপরের তালুতে টাচ করিয়ে রাখবেন। দুটো হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ অর্থাৎ বুড়ো আঙুল, এই যে কানের, এই যে ছোট কান বলি বা আমরা লতি বলি, এইটাকে চেপে ধরবেন। ভালো করে দেখে নিন, এই কানটাকে চেপে ধরবেন। এই যে কখনোই ফুটের মধ্যে আঙুল ঢুকিয়ে দেবেন না, এই কানটাকে, ছোট কানটাকে, এই ছোট কান যেটাকে বলা হয় কানের লতি বলে, এটাকে এরকম চেপে ধরবেন, দুটো কানকে চেপে ধরবেন। আমি চশমাটা খুলে দেখাই, সুবিধা হবে। দুটো কানকে চেপে ধরবেন। এই যে তিনটি আঙুল, এই তিনটে আঙুল চোখের ওপরে থাকবে।
খুব প্রেশার দিয়ে চাপবেন না, কানকে আপনি প্রেশার দিতে পারেন, কারণ বাইরের সাউন্ড যেন আপনার কানে না আসে, ওই জন্য কানকে আপনি প্রেশার দিয়ে ধরে রাখতে পারেন। চোখের ওপর জাস্ট টাচ, কোন রকম প্রেশার নয়। এই দুটো আঙুল, দুটো যে তর্জনী রয়েছে, জাস্ট এইভাবে কপালের ওপরে টাচ। বুক ভরে শ্বাস নিন, এইভাবে লাগাতার করবেন। আমি জাস্ট দুবারই দেখালাম, বেশিক্ষণ দেখাতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। লাগাতার অর্থাৎ 3 বার, 5 বার, 7 বার, 9 বার, এইভাবে 21 বার পর্যন্ত করতে পারেন। তবে মিনিমাম 3 বার করবেন, ম্যাক্সিমাম 21 বার করতে পারেন, আপনার সময় অনুযায়ী করে দেখুন, প্রচুর বেনিফিট। লাগাতার করবেন অর্থাৎ করে শ্বাস ছাড়লেন, আবার সঙ্গে সঙ্গে যেই রিল্যাক্স হয়ে গেলেন আবার সঙ্গে সঙ্গে শ্বাস ঢুকলো, পুরো শ্বাস ভরে নিলেন, আবার পুরো শ্বাসটা এইভাবে শ্বাস ছাড়লেন। লাগাতার করতে হবে। দিনে দুবার করতে পারেন, দিনে চারবারও করতে পারেন, আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী। এটার জন্য কোনো রেস্ট্রিকশন নেই। হ্যাঁ, একদম খাওয়া দাওয়ার পরে 1-1.5 ঘন্টা করবেন না, ভরপেট খেয়ে দিয়ে 1-1.5 ঘন্টা করবেন না, খালি পেটে করতে পারেন যখন খুশি। রাতে শোয়ার আগে করতে পারেন, কারণ শোয়ার আগে করলে ঘুমটা খুব ভালো হবে, পুরো মাইন্ড রিল্যাক্স হয়ে যাবে। কারণ এই ভাইব্রেশনটা আপনি রিয়েলাইজ করবেন, আপনার এইখানে থার্ড আই যেটাকে বলা হয়, এখানে আপনি দেখতে পাবেন লাইট, ভ্যারাইটিস লাইট, কি কালার আমি বলতে পারবো না, বিভিন্ন কালার বিভিন্ন জন রিয়েলাইজ করে। আপনি যদি ভাইব্রেশনটাকে মস্তিষ্কের ভেতরে রিয়েলাইজ করুন যে মস্তিষ্কের ভেতরে ভাইব্রেশন হচ্ছে, আর আপনার থার্ড আইয়ের এখানে আপনি ফিল করার চেষ্টা করুন, আপনি লাইট পুরো মানে চোখ তো বন্ধ রয়েছে, কিন্তু আপনি তৃতীয় নেত্র দিয়ে দেখার চেষ্টা করুন, আপনি দেখতে পাবেন। বিশ্বাস করুন, একবার আন্তরিকতার সঙ্গে করে দেখুন, আপনি এখানে লাইট দেখতে পাবেন, দেখতে পাবেন লাইটের খেলা চলছে।
এটা দেখা যায়, আমি রিয়েলাইজ করেছি। আমি অনেককেই বলেছি একাগ্রতার সঙ্গে করো, করলেই পাওয়া যাবে, তারা পেয়েছে। অর্থাৎ ভ্রামরি প্রাণায়ামের অলৌকিক শক্তি, করে দেখুন, ফল পাবেন। যোগ শৃঙ্খলায় আজ আমি 8 দিনে 8টা বিভিন্ন যোগ দেখালাম। আগামীকাল আর একটি বাকি রয়েছে এই শৃঙ্খলার মধ্যে, রামদেবজি নির্দেশিত যে যোগ শৃঙ্খলা, 8টি প্রাণায়ামের শৃঙ্খলা। আগামীকাল উদ্গীত প্রাণায়াম সম্বন্ধে বলবো। আগামীকালের পরে এই যোগ শৃঙ্খলা শেষ হয়ে অন্য ইয়েতে যাব। পুরো শৃঙ্খলাটা 8টা পার্ট, 8টা পার্ট আপনারা দয়া করে যারা দেখেননি দেখবেন, দেখে কেমন লাগলো কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে আপনারা কি জানতে চান বা কি সম্বন্ধে জানতে চাইছেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আগামীকাল আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত থাক, নমস্কার।